পাকিস্তান সফরে গিয়ে বাংলাদেশ দুটো টেস্ট ম্যাচ খেলবে, সেই জন্য 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। স্কোয়াডটা ইনফ্যাক্ট গতকালকেই ঘোষণা করা হয়েছে, প্রেস রিলিজের মাধ্যমে bcb সেটা জানিয়েছেন। আর আজকে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন lipu তিনি প্রেস কনফারেন্সে এই স্কোয়াডটা কিসের ভিত্তিতে কিভাবে নির্বাচন করা হলো সেটার ব্যাখ্যা দিয়েছেন। কেমন হলো এই বাংলাদেশ স্কোয়াড, সেইখানে কি কিছু পরিবর্তন হতে পারতো, কিছু অদল বদল হতে পারতো? দেখুন, স্কোয়াডটা যদি আমরা আগে একটু দেখি তাহলে আমাদের যে 16 সদস্য স্কোয়াডটা দেওয়া হয়েছে সেইখানে আপনি যদি ব্যাটসম্যান হিসেবে দেখেন তাহলে এখানে রয়েছেন কারা? মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, মুশফিকুর রহিম, shakib al hasan, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, সৈয়দ খালেদ আহমেদ, নাহিদ রানা ও তাসকিন আহমেদ। এই যে 16 সদস্য, তার মধ্যে আসলে প্রথম টেস্টের জন্য 15 সদস্য স্কোয়াড, তাসকিন আহমেদকে শুধুমাত্র দ্বিতীয় টেস্টের জন্য রাখা হয়েছে স্কোয়াডটাতে। এখন যদি আপনি স্কোয়াডটাতে দেখেন তাহলে আপনি এখানে যদি আপনি ধরেন যে 8 জন 9 জন পর্যন্ত ব্যাটসম্যান রয়েছেন, যদি মিরাজ পর্যন্ত সেটা ধরা হয়, সঙ্গে টেস্টে তো আপনি মিরাজকে প্রপার অলরাউন্ডার ধরবেনই, ধরতেই হবে। সো সঙ্গে যদি আপনি স্পিনার হিসেবে দেখেন যে আমাদের এখানটাতে হচ্ছে গিয়ে সাকিব, মিরাজ, তাইজুল, নাইম, 4 জন এইখানে স্পিনার রয়েছেন এবং পেস বোলার রয়েছেন 5 জন, তাসকিন সহ আমি বললাম প্রথম টেস্টের জন্য ধরেন 4 জন রয়েছেন। পরিবর্তনের কথা বলছিলাম, ধরেন আমাদের এইখানটাতে শুরুতে মানে অন্য কিছু কি করা যেত কিনা, আমাদের যে এখানে ওপেনিং স্লটে ওপেনার হিসেবে এখানে 3 জন, জয়, জাকির এবং সাদমান। জয়ের গত 3 টেস্ট যে 6টা ইনিংস মিলিয়ে জয় করেছেন মাত্র 73 রান, তার ফর্মের অবস্থা কিন্তু ভালো নয়। জাকির শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট টেস্ট একটা 50 করেছেন, কিন্তু টেস্টে যে তিনিও খুব ভালো করছেন তা নয়। আর সাদমানও তো বেশ কিছুদিন ধরে বাইরে রয়েছেন। এখন এই জায়গাটা থেকে বিকল্প ছিল কিনা, যেমন ধরেন সাদাত হোসেন দীপুকে বাদ দেওয়া হয়েছে মিডল অর্ডার থেকে, সেই দীপুকে বাদ দেওয়ার কারণটাকে একটা তো হচ্ছে গিয়ে যে মুশফিক ফিরেছেন, সেই কারণে হচ্ছে গিয়ে জায়গার একটা ব্যাপার রয়েছে, কিন্তু মুশফিক থাকা সত্ত্বেও তো সর্বশেষ 4টা টেস্ট, গত 2টা টেস্টে নয় মুশফিক খেলেননি লাস্ট সিরিজটা, কিন্তু 4টা টেস্টে টানা সুযোগ পেয়েছেন দীপু, কিন্তু সেই 4 টেস্ট মিলে তিনি খুব বেশি কিছু করতে পারেননি। হাইয়েস্ট স্কোর তার 31, মাত্র হচ্ছে গিয়ে 118 রান তিনি করেছেন। সো তার বাদ পড়াটা এক্সপেক্টেড, প্রত্যাশিত। তাহলে সেই ক্রাইটেরিয়াতে কি জয়ের বাদ পড়াটাও কি প্রত্যাশিত ছিল না, কিংবা অন্য যে বিকল্প সেটা কি যথেষ্ট? এখন প্রবলেমের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে যে আমরা লাস্ট টেস্ট সিরিজ খেলার পর আমাদের ক্রিকেটাররা তো সারা বছর একই ফরম্যাটে বা সব ফরম্যাটে, আমি যদি টেস্টের কথা বলি লঙ্গার ভার্সনের মধ্যে তো আর থাকেন না। সো সেইখানটাতে ক্রাইটেরিয়া ঠিক করে আসলে বেছে নেওয়াটা খুব কঠিন। হ্যাঁ, এখানে আমরা অস্ট্রেলিয়াতে গিয়ে হচ্ছে গিয়ে 4 ডে ম্যাচ খেলেছি, যদি লঙ্গার ভার্সন ম্যাচ আমি বলি লাস্ট টেস্ট সিরিজের পরে আমাদের ক্রিকেটারদের জন্য কিন্তু আসলে সেটাই। সো বেসিক্যালি গত টেস্ট সিরিজটাকেই একটা বেঞ্চমার্ক ধরেই কিন্তু বাংলাদেশের এই সিলেকশন প্যানেল lipu ভাইদের আগাতে হবে, তাদের হাতে এই জায়গাটাতে আর কোনো বিকল্প নেই। মুশফিক ফিরেছেন, সেটা আসলে ধরেন প্রত্যাশিত। লিটন দাসকে নিয়ে আসলে একটা প্রশ্নের জায়গা রয়েছে। প্রশ্নের জায়গাটা কেন রয়েছে? ধরেন গত যে টেস্ট সিরিজটা খেলেছেন সেই টেস্ট সিরিজটার আগে পরে লিটন প্রবল সমালোচিত ছিলেন। ইনফ্যাক্ট ওই টেস্ট সিরিজে কিন্তু লিটনের সেই যে শটটা, যে শটের কোনো ব্যাখ্যা আসলে নেই, ইনফ্যাক্ট Cricket ইতিহাসেরই সবচেয়ে জঘন্য শট সেটা কিনা তা নিয়ে আমরা না ভাই, ওটা বিদেশি গণমাধ্যম একেবারে প্রপার যারা হচ্ছে গিয়ে কি বলা চলে বিশ্ববিখ্যাত যারা গণমাধ্যম রয়েছে তারাও ওইটা নিয়ে আসলে আলোচনাটা করেছেন। পরের টেস্টটাতেও তিনি হচ্ছে গত 36 রান একটা ইনিংস খেলেছিলেন, কিন্তু খুব একটা সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি যখন একটা একটু পেছনে ফিরে একটু বড় করে দেখবেন যে হ্যাঁ, লিটনের টেস্ট ফর্মটা আসলে অত খারাপ নয়, কিন্তু লাস্ট টেস্ট সিরিজের ওই শট কিংবা ওভারঅল সিরিজটা তারও ভালো কাটেনি। এখন লিটনকে বাদ দিলে বিকল্পটা আসলে কি এবং সেই বিকল্পটা আসলে কিভাবে বাছাই করাটা হবে, এই জায়গাটাতে lipu ভাইদের আসলে একটু হাত পাটা বাধাই ছিল আমি বলবো, যে তাদের এখানে যেহেতু কোনো খেলা হয়নি ওই রকম ভাবে তারা দেখতে পারেননি যে বিকল্প, হ্যাঁ তাদের ফর্ম ভালো না, পারফরমেন্স ভালো না, আমি যাদের কথা বললাম, কিন্তু এখানে বিকল্প বাছাই করার ক্ষেত্রে তাদের আসলে খুব বেশি কিছু করার ছিল কি? হ্যাঁ, shakibকে নিয়ে, আচ্ছা shakibকে নিয়ে আমি বলছি, তার আগে যদি আপনি যদি হিসাব করে দেখেন যে আমাদের যে স্পিন ডিপার্টমেন্ট রয়েছে সেইখানে তো এই যে shakib, তাইজুল, মিরাজ, নাইম হাসান, এর বাইরে আসলে আমাদের স্পিনাররা কোথায়? আবার যদি আপনি চিন্তা করে দেখেন ওইখানটাতে আমাদের যে পেস বোলিং ডিপার্টমেন্টে যে পাঁচজনকে নেওয়া হয়েছে, তার মধ্যে তাসকিন, কিন্তু তাসকিনের হিসাবটা কি ছিল? তাসকিন টেস্ট ম্যাচ থেকে এক ধরনের সাময়িক বিরতি কিন্তু তিনি নিয়েছিলেন, বলেছিলেন যে তিনি খেলবেন না আপাতত, কিন্তু এখন আবার তিনি অ্যাভেলেবেল করেছেন নিজেকে। এবং প্রথম টেস্টটা তাকে রাখা হয়নি ওই সময় লঙ্গার ভার্সন, যেহেতু তাসকিন অনেক দিন ধরে খেলেন না, পাকিস্তান এই দলের বিপক্ষে ওই লঙ্গার ভার্সন ম্যাচটা তিনি খেলবেন। পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দল কিন্তু আবার সিরিজটা খেলছে, তারা অলরেডি চলে গেছে, বাংলাদেশ মূল জাতীয় দল তো আজকে চলে যাচ্ছে, আর্লি চলে যাচ্ছে হচ্ছে গিয়ে পাকিস্তানে খেলার জন্য, যেহেতু দেশে এখন অনুশীলন করার মতো যথেষ্ট অবস্থা, দেশের ওভারঅল অস্থিতিশীল পরিস্থিতির কারণে সেই জিনিসটা নেই। shakib al hasan-এর যেই কেসটা, সো সেজন্য আমি মনে করি যে তাসকিনের ওই জিনিসটাও ঠিক আছে, যে সিলেকশন প্যানেল তাকে এইভাবে যদি আনতে চায় তাহলে সেটা ঠিক আছে। shakib al hasan-এর ইস্যু যেটা, সেটা হচ্ছে গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে lipu ভাই কিন্তু স্পেসিফিক্যালি বলেছেন যে এই বছর যে 8টা টেস্ট ম্যাচ রয়েছে সেই 8টা টেস্ট ম্যাচেই shakib অ্যাভেলেবেল। আমার কাছে যেটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে lipu ভাইদের সেটা হচ্ছে গিয়ে ক্ল্যারিটি, যে তারা ওইরকম একটা ক্ল্যারিটির জায়গায় যদি থাকেন, কোন প্লেয়ার, আমি এক প্লেয়ার একটা সিরিজ খেলবো, একটা সিরিজ খেলবো না, একটা ম্যাচ খেলবো, আরেকটা ম্যাচ খেলবো না, এইভাবে তো ভাই, বা এই ফরম্যাট খেলবো ওই ফরম্যাট খেলবো না, এইভাবে Cricket আসলে এগোতে পারে না। হ্যাঁ, আপনার স্পেসিফিক প্ল্যান থাকলে কোনো আপত্তি নাই। Let's say Mustafizur Rahman, তিনি আসলে টেস্ট Cricket খেলবেন না, এইটা তিনি Cricket বোর্ডকে অলমোস্ট চিঠি দিয়ে তো জানেননি, কিন্তু ধরেন অলমোস্ট অফিসিয়ালি তিনি জানিয়ে দিয়েছেন যে টেস্ট ম্যাচে তার কোনো আগ্রহ নাই। আমারও কোনো আপত্তি নেই, যদি কোনো ক্রিকেটার কোনো একটা ফরম্যাটে নাই খেলেন তাহলে কোনো অসুবিধা নেই, তাকে ছাড়াই তো ক্রিকেটটা এগোতে হবে, কাউকে তো আপনি জোর করে খেলাতে পারবেন না। সো ওই ক্ল্যারিটির জায়গাটাতে তাসকিন এখন আগে কিছুদিন আগে বলেছেন তিনি খেলবেন না, এখন আবার তিনি অ্যাভেলেবেল করেছেন নিজেকে, ইঞ্জুরি টিঞ্জুরি সমস্যা ছিল, আবার যদি তার মনে হয় যে না আমি খেলবো না, এইভাবে আসলে হবে না। shakib এর ক্ষেত্রে যেটা হয়েছে যে না আমি 8টা ম্যাচ আছে এই বছরও তো অল্প কিছুদিন, কয়েকটা মাস, 5 মাস রয়েছে, এই 5 মাসে আমরা 8টা টেস্ট ম্যাচ কিন্তু আমরা খেলবো। সেটা হচ্ছে গিয়ে এই পাকিস্তানের বিপক্ষে সিরিজ, ভারতের বিপক্ষে, South Africa, West Indies. So এরকম একটা মোটামুটি একটা মধ্যমেয়াদী একটা প্ল্যান তো অন্তত লাগবে আপনার, দীর্ঘমেয়াদী প্ল্যান না হলেও মধ্যমেয়াদী প্ল্যান তো আপনার লাগবে। সো ক্রিকেটারদের কাছ থেকে সে কে কোন ফরম্যাটে অ্যাভেলেবেল রয়েছেন সেটা বা Cricket বোর্ড তাদের নিয়ে ভাবনাটা কি, সেই স্বচ্ছতার জায়গাটা আসলে খুব গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। আর shakib কে নিয়ে আরও যে এই টেস্টের দলে তিনি থাকবেন থাকবেন না, দেশের পরিস্থিতি, তিনি সর্বশেষ যে মানে আমাদের এই দেশের পরিস্থিতি সবকিছু মিলিয়ে যেটা হয়েছে সেটা নিয়ে আমি shakib কে নিয়ে একটা আলাদা আলোচনাই করবো, আলাদা video টাই করবো। কিন্তু আমার কাছে মনে হয় যে এইবারে যে টেস্ট সিরিজের দলটা lipu ভাইরা দিয়েছেন, এইটা আমার কাছে মনে হয় যে এর চেয়ে ভালো আসলে হতে পারতো না। মানে শুধুমাত্র সমালোচনা করার জন্য সমালোচনা করলে তো হবে না। হ্যাঁ, আমাদের এখানে কিছু আন্ডার পারফর্মিং প্লেয়ার রয়েছেন, কিন্তু এই জায়গাটাতে তাদের হাতে আসলে বিকল্পই বাকি ছিল, খুব বেশি বিকল্প যে ছিল আমার কাছে সেটা মনে হয় না, বরং এই প্লেয়ারদের উপরেই আসলে আস্থা রাখতে হবে। আমার কাছে যেটা ভালো লেগেছে বা যেটা হওয়া উচিত বলে আমি মনে করি যে সেই ক্ল্যারিটির জায়গাটা, স্বচ্ছতার জায়গাটা থাকা উচিত যে কে কত দীর্ঘ সময়ের জন্য বা কোন ফরম্যাটে কোন ক্রিকেটার অ্যাভেলেবেল, সেটা ক্রিকেটারদের সাইড থেকে যেমন আসতে হবে, ঠিক তেমনি সিলেকশন প্যানেলের দিক থেকেও আসতে হবে। কাকে নিয়ে কোন ফরম্যাটে Cricket বোর্ডে বা সিলেকশন প্যানেলের ভাবনাটা কি সেটাও ক্রিকেটারদের জানিয়ে দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সো যেই টেস্ট সিরিজের স্কোয়াডটা হয়েছে, lipu ভাইরা যে ব্যাখ্যা দিয়েছেন, lipu ভাই যে ব্যাখ্যাটা দিয়েছেন, সেটা আমার কাছে মনে হয় না যে এই জায়গাটাতে আমাদের খুব বেশি আলাদা কোনো কিছু করার ছিল। আমাদের সিলেকশন প্যানেল অন্য এমন কাউকে নিতে পারতেন যে যারা আসলে সুপার পারফর্ম করছে, খেলাই তো আসলে হচ্ছে না। সো সেইটাতে তাদেরও একটু হাত পা বাঁধা ছিল, কিছু আন্ডার পারফর্মিং প্লেয়ার রয়েছে, তারা যদি পারফর্ম করেন তাহলে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের এটাতে আমরা ভালো করার ওই আশাটাই আসলে শুধুমাত্র এই অবস্থাতে থেকে আমরা করতে পারি। আমার কাছে মনে হয় যেই স্কোয়াডটা দেওয়া হয়েছে টেস্ট সিরিজের জন্য, এর চেয়ে ভালো স্কোয়াড সত্যিকার অর্থে আর হতে পারতো বলে আমার অন্তত মনে হয় না। আপনার মতামতটা কি জানাবেন নাকি?